আইপিএল শুরুর আগেই বদলে গেল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। নতুন অধিনায়কের নাম ঘোষণা করে দিল চেন্নাই। মহেন্দ্র সিং ধোনির এবার আর অধিনায়ক থাকছেন না। চেন্নাইয়ের নতুন অধিনায়ক হলেন ঋতুরাজ গায়কোয়াড়। আইপিএল শুরু হওয়ার 24 ঘন্টার আগেই ঘোষণা করা হলো। এদিন চেন্নাইয়ে অধিনায়কদের যে ফটোশ্যুট হয়েছে, সেখানেও ধোনির বদলে দেখা গিয়েছে ঋতুরাজকে। আইপিএলে যে ধোনি আর বেশি দিন অধিনায়কত্ব করতে চান না, এটা অনেকদিন আগে থেকেই বোঝা গিয়েছিল। এর আগেও একবার চেন্নাইয়ের অধিনায়ক বদল হয়ে গিয়েছিল। 2022 সালের প্রতিযোগিতা শুরুর ঠিক আগে এভাবেই রবীন্দ্র জাদেজাকে আক্রমণ করেছেন, আর তখনও ধোনি নিজেই তার হাতে দায়িত্ব তুলে নিয়েছিলেন। কিন্তু সেই পরিকল্পনা শুরুতেই মুখ থুবড়ে পড়ে। জাদেজার অধীনে চেন্নাই একের পর এক রান তুলেছেন। বিশেষজ্ঞদের মতে এই ব্যর্থতা অনেকাংশে ধোনিরও, কারণ তিনিই নিজের উত্তরসূরি বাছতে ভুল করেছিলেন। ঋতুরাজকে অধিনায়ক করার পর অনেকেরই মনে হচ্ছে তিনিও ধোনিরই পছন্দের। এখন দেখার ধোনির এই পছন্দের অধিনায়ক সাফল্য পান কিনা। পাশাপাশি আর একটি প্রশ্ন উঠছে, যদি এই মরশুমে ঋতুরাজ সাফল্য পান, তার অধিনায়কত্ব বাকিরাও খুশি মনে খেলেন, তাহলে এটাই কি ধোনির শেষ মরশুম? নিজের উত্তরসূরি বেছে নিয়েই কি বুট জোড়া তুলে রাখবেন তিনি? উত্তর পেতে অপেক্ষা করতে হবে আরও মাস দুয়েক।